হাতি শিখো, হাতি হাতি শিখো শিখো হাতি শিখো, হাতি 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 হাতি।
কি ব্যাপার, হাঁটে হাঁটি শিখাচ্ছ নাকি?
হ্যাঁ, ওকে হাঁটা শিখাচ্ছি। হাতি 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 হাতি।
একটা জিনিস খাচ্ছি, তোমাকে দিব না।
কি
এই দেখো বাদাম।
আমার চকলেট নাও, তোমার বাদাম দাও।
আচ্ছা ঠিক আছে দাও। লাগবে না, তুমি সবগুলোই খাও, তোমার জন্য এনেছি।
আমরা আর খাবো না, নাও।
খাবে না? ঠিক আছে বাদাম খাও। এই দেখো ছাড়ালাম বাদাম।
নম নম নম।
আর পুতুলও খাচ্ছে নাকি?
এটা আমার পুতুল না, এটা আমার বেবি,
এটা তোমার বেবি? পুতুল না? না না, ওটা তো পুতুল, আমি দেখতে পাচ্ছি।
এটা আমার বেবি।
তোমার বেবি। কি আছে?
এই দেখ, এই দেখো কার্ড
কার্ড আছে? কই কেমন দেখি। হুম, আর কি কি আছে দেখি। কি গো ওটা?
রাখি,
হুম, চকলেট নাকি?
চকলেট, চকলেট, আর এটা লাট্টু।
হুম, লাট্টু।
হ্যাঁ ঠিক আছে, ও কিছু খাবে, ওকে একটু ধরো, আমি একটা তুলসী পাতা নিয়ে আসি।
কেন তুলসী পাতা কেন?
তুলসী পাতা খাবে যে বলছে, আর কাশি হয়েছে ওর জন্য।
ও খাবে? কাশি হয়েছে, ওকে তুলসীর পাতা খাওয়াবে? না না, ও পুতুল খেতে পারে না, খেতে পারে না।
হয় দেখা, খেয়ে নিলে দেখো।
এরে ও খেতে কই খেয়ে নিয়েছে? এই যা, তাই তো। হুম, ও এটা কি?
I love you. Love.
এই ঘাস দিয়ে I love you.
<laughs>
কই দেখি।
No. ঘাস এগুলো।
হুম, সে তো দেখতেই পাচ্ছি ঘাস। ঐশী, তুমি টাকা কোথায় পেলে?
পেয়েছি না।
হ্যাঁ, ছিঁড়ে যাবে টাকা, অমন করো না। কি করলে এটা? ছিঁড়ে ফেললে টাকাটা? ছি ছি ছি, এটাকে ঠিক করলে তুমি দেখি।
এটা ড্র কর গো।
হ্যাঁ, নকল টাকা, এটা নকল টাকা, তাই তো আমি ভাবছি সত্যি সত্যি টাকা। তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো, খাবে নাকি? ভালো লাগে খেতে? হুম,
মিষ্টি আনলো
মিষ্টি না টক? একটু একটু টক লাগছে, খেয়ে দেখো।
কই মিষ্টি তো।
মিষ্টি? মিষ্টি ভালো লাগছে, খাও। হুম, তাই নাকি?
আমি লাড্ডু করে তো
কই কেমন করে দেখি।
ঠিক করে দেবো।
ও তাই তো, বাহ খুব ভালো আছে। ও ঐশী শুয়ে পড়েছো ওখানে?
দেখছো না আমার বাচ্চাকে নিয়ে এখানে আমি শুয়ে আছি, এটা আমাদের বিছানা।
এটা তোমার বিছানা? বাবা, বিছানা করেছো না? ঐশী।